এটা আপনার একটা নতুন গাড়ি আছে, এটা চব্বিশের এক, এটা হচ্ছে আপনার একুশের এগারো, এটা হচ্ছে হলো আপনার বিশের বারো।
আচ্ছা, এটা কত মডেল ভাইয়া? ইঞ্জিন কন্ডিশন কিরকম পাবেন ভাই?
ইঞ্জিন কন্ডিশন ভালো, আমাদের ইঞ্জিন কন্ডিশনের এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, এক বছরের।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি। ও আচ্ছা
ইঞ্জিনের কোনো সমস্যা হলে ইঞ্জিনের মালপাতি সবকিছু ফ্রি পাবে। দশ বারোটা গাড়ি পাবো আমি, ওখান থেকে বেছে নিতে পারবে।
আচ্ছা, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। Welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি চলে আসলাম, এটা হচ্ছে বগুড়া বিসিক। এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, এনাদের কাছে কিন্তু নতুন গাড়ি বিক্রি করা হয়, মূলত এনারা নতুন গাড়ি বিক্রি করে। সামনের সপ্তাহে আপনারা চব্বিশের গাড়িগুলো পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
আচ্ছা ভাই, আপনার হচ্ছে এই গাড়িগুলো যেখানে আছে কোনটা কত মডেল এবং দাম কত টাকা পড়বে, অন টেস্ট আছে নাকি নাম্বার করা আছে, এগুলো একটু একটু জানান তো ভাই আমাকে।
এটা আপনার একটা নতুন গাড়ি আছে, এটা চব্বিশের এক, চব্বিশের এক হলে ওগুলো আছে আপনার কিস্তির উপরে দেওয়া হয়েছিল, ওগুলো ধরা গাড়ি, একটাই নতুন গাড়ি আছে, ধরা গাড়ি।
আচ্ছা, এটা কত মডেল ভাইয়া? চব্বিশের এক। আচ্ছা, ও তার মানে একটাই নতুন গাড়ি আছে। ও আচ্ছা, তার মানে এগুলো সবগুলো একটু ধরা গাড়ি আছে। আর এই নতুন গাড়ি যদি কেউ নিতে চায় চব্বিশে, তাহলে সামনের সপ্তাহে পাবে।
সামনের সপ্তাহে একটা আছে, আর শুধু চাই চাই শুধু আট দশটা গাড়ির মধ্যে থেকে আমি দেখে একটা নেব, তাহলে সামনের সপ্তাহে নিতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে আপনার এই নতুন গাড়িটা কত টাকা পড়বে ভাই একটু বলে দেন তো?
নতুন গাড়ি শুধু কেউ এখন নেয়, এটা আমার জন্য বাহান্ন হাজার টাকা আসবে, পাঁচ লাখ বাহান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ বান্ন হাজার। আর আমার ভিডিওর কথা যদি কেউ বলে ভাই তার জন্য।
কিছু সম্মানই করব।
আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা, তারপর আপনার ওই গাড়িগুলো একটু জানার চেষ্টা করি দাম। এই গাড়িটা কত মডেল ভাইয়া?
এটা এটা হচ্ছে আপনার একুশের এগারো,
একুশের এগারো। অন টেস্ট, অন টেস্ট অবস্থায় আছে।
সবগুলো ওয়ানটেস্ট অবস্থায়, সবগুলো যে কোনো জায়গায়।
ও সবগুলো অন টেস্ট অবস্থায় আছে। Bangladesh এর যে কোনো জায়গায় নাম্বার হবে, যে কোনো জায়গায় নাম্বার হবে।
তাও কাগজপাতি ওকে করে দিব, ওনার নামে করে দিব, ওখানে নাম্বার করবে ওখানে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গাড়িটা তাহলে দাম কত টাকা পড়বে ভাইয়া?
এটার দাম আসবে হচ্ছে এটা আপনার একুশের এগারো, এটার দাম আসবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, চার লক্ষ পঁয়ত্রিশ।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু শোরুমের ভিতরে আছে, একটু ধুলাবালু আছে, আপনাকে কিন্তু বুঝতে চান এটা কিন্তু মালিকের গাড়ি না, এটা হচ্ছে শোরুমের গাড়ি। এখানে আসলে কিন্তু এই গাড়িগুলো একটু আপনি দেখতে পারবেন। বা এখানে কয়টা গাড়ি আছে দেখা যায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এবং নতুন গাড়িতে সাতটা গাড়ি আছে এবং এনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি থাকে। তাহলে এই গাড়িটা একটু জানান ভাই, এই গাড়িটা সম্পর্কে। এটা কত মডেল?
এটা এটা হচ্ছে হলো আপনার বিশের বারো, বিশের বারো।
এটা হচ্ছে কত ভাই? বিশের বারো। আচ্ছা, এটা হচ্ছে বিশের বারো। এটার হচ্ছে কন্ডিশন দেখেন এরকম পাবেন। ইঞ্জিন কন্ডিশন কিরকম পাবেন ভাই?
ইঞ্জিন কন্ডিশন ভালো, আমাদের ইঞ্জিন কন্ডিশনের এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, এক বছরের।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি। ও আচ্ছা,
ইঞ্জিনের কোনো সমস্যা হলে ইঞ্জিনের মালপাতি সবকিছু ফ্রি পাবে, মিস্ত্রির কাছে কাজ করে দিয়ে আসবে, সার্ভিস করে দিয়ে আসবে, সবকিছু।
ও আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার এই বিশের এই গাড়িটা কত কত টাকা দাম?
এটার দাম আসবে হচ্ছে হলো আপনার তিন লাখ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
তিন লক্ষ পঁচাশি হাজার। আমি হচ্ছে আঠারো উনিশের গাড়ি রিভিউ করছি, তিন লক্ষের উপরে দাম চাইছে। আপনি বিশের গাড়ি দাম চাইছেন তিন লক্ষ।
না, আমাদের এখানে সীমিত লাভ, মানে কিস্তির।
আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু শোরুম ভিউয়ার্স, আপনারা বুঝতেছেন না, এটা কিন্তু শোরুম। এই এই শোরুমে কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম আমি ভিডিও করছিলাম। ওই আপনারা ওই ভিডিও কিন্তু দেখতে পারেন চাইলে। ওখান থেকে আমার জীবনটা আর কি এই ইউটিউবের দিক থেকে আর কি শুরু হয়েছিল। তো তারপরে এই ভাইয়ের কাছ থেকে একটু এই গাড়িটার সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই এই গাড়িটা কত মডেল?
এটাও আপনার বিশের বারো,
এটা হচ্ছে উনিশ বিশের বারো।
হ্যাঁ বিশের বারো।
এটা বিশের বারো। আচ্ছা, এটা হচ্ছে বিশের বারো। এখানে ভাই কিন্তু বলে দিচ্ছে যে এখানে যে কয়টা গাড়ি আছে এই গাড়িগুলোর কিন্তু ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন কিন্তু আপনার একশো একশো পাবেন এবং এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিসিং দিয়ে থাকবে।
থাকবে।
যদি ইঞ্জিনের কোনো সমস্যা থেকে থাকে আপনাকে কিন্তু অবশ্যই চেঞ্জ করে দেবে, এক টাকা খরচা হবে না আপনার। এই গাড়িটার দাম কত টাকা চাইতেছেন?
এটা আপনার চার লাখ পনেরো হাজার টাকা দাম আসবে, পনেরো হাজার।
চার লক্ষ পনেরো হাজার। এটার দাম একটু বেশি কেন ভাই?
এটা আপনার এসএস ডেকোরেশন, গাড়ির কোয়ালিটিটাও ভালো আছে, পঁচিশ সাইজ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা ডেকোরেশন একটু ভালো আছে, এটার চেয়ে কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি ভালো আছে,
হ্যাঁ, আর গাড়িটা চালাতেও আপনার খুব যত্ন সহকারে ভালো আছে সবচেয়ে কন্ডিশনের উপরে,
যত্ন সহকারে। এবং গাড়ির দাম হয় হলো কন্ডিশনের উপরে, ঠিক আছে ভাই, কন্ডিশনের উপরে কিন্তু দাম হয়।
কন্ডিশনের উপর কথা সবকিছু আপনার।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই গাড়িটার কন্ডিশন একটু বলেন।
এটা হচ্ছে বাইশের চার।
বাইশের চার। আচ্ছা, এটা কি উত্তরা নাকি রানার?
হ্যাঁ, উত্তরার আমাদের, হ্যাঁ আমাদের কাছে সব উত্তর, উত্তর রানারের কোনো গাড়ি নাই।
এ যে কয়টা আছে? ও সবগুলো আপনার উত্তরার। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে উত্তরার গাড়ি কিন্তু সেই পরিমাণ ডিমান্ড, এবং উত্তরার গাড়ির উপরে কিন্তু একটা বিশ্বাস থাকে মানুষের যে উত্তরা গাড়ি কিন্তু ওই আপনার অনেকগুলো ভিডিও দেখেছেন, উত্তরার গাড়ি মানে হচ্ছে ব্যাংকে টাকা রাখা, এরকম কিন্তু একটা পরিস্থিতি। তো এই গাড়িটা হচ্ছে ভাই বললো হচ্ছে দাম কত টাকা বললেন ভাই আপনি?
এটার দাম আসবে হচ্ছিল পঞ্চান্ন হাজার, চার লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা, চার লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি দেখতেছি, এটা কত মডেল? এটা হচ্ছে হলো বিশের বারো, এটাও বিশের বারো।
এটা হচ্ছে আপনার নেট মডেল বারো।
এটারও কন্ডিশন মোটামুটি ভালো আছে। হুটহাটে যে যেগুলা লেখা দেখতেছেন এগুলা আপনারা কিন্তু চাইলে যে কালো রং করে কিন্তু আপনারা নিজের নাম ঠিকানা আবার নতুন করে লিখতে পারেন। আর ইঞ্জিনের কন্ডিশনের গ্যারান্টি তো ভাই দিয়ে দিল এক বছর, এক বছরের গ্যারান্টি।
ইঞ্জিনের সমস্যা নাই, পেপারস এর কোনো সমস্যা নাই, পেপারস নিচে লাগাত করে দেওয়া যাবে Bangladesh এর যে কোনো জেলা।
পেপারে কোনো সময় যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জেলার, ঢাকা তো চলবে, সব ঢাকার নাম্বার করতে পারবেন, গাজীপুরের নাম্বার করতে পারবেন, আপনি যে কোনো জেলা
ঢাকাতে গিয়ে এই গাড়িটা চলবে? ঢাকাতে চলবে। আচ্ছা, যদি কেউ নাম্বার করতে চায় আপনার কাছ থেকে তাহলে একশো বার করে দিন।
একশো বার করে দেবো।
আচ্ছা, কত টাকা খরচ হবে একটা নাম্বার করতে?
এখন এটা জেলা ভিত্তিক আপনার হয়, যেমন বগুড়া জেলায়, বগুড়াতে যেমন মনে হয় পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা খরচ হয়।
আচ্ছা, আপনার বগুড়াতে পঁচিশ ছাব্বিশ হাজার হলে হয়ে যায়।
হ্যাঁ, আবার আপনার গাজীপুরের দিকে একটু খরচা হয় বেশি, তারপর আরেক জায়গা তার একটু খরচা হয় বেশি, এরকম জেলা ভিত্তিক।
আচ্ছা, মানে জেলা ভিত্তিক আর কি একটু। আচ্ছা, এই গাড়িটার দাম কত টাকা চেতেছেন?
এটার দাম আসবে হচ্ছে এটা আপনার এটা পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর দাম আসে।
তিন লক্ষ পঁচাত্তর হাজার। তিন লক্ষ পঁচাত্তর হাজার। ভাই আপনার এই লোকেশনটা একটু বলে দেন তো আবার।
এটা হচ্ছে আপনার বিসিক রোড, জয়পুর পাড়া, ফুলবাড়ি পুলিশ ফাঁড়ির সামনে।
বিসিক রোড। আচ্ছা, পুলিশ ফাঁড়িটা এই পাশে।
হ্যাঁ, পুলিশ ফাঁড়িটা আপনার ওই সাইডে, আর দুই এই সাইড আছে পিবিআই, আবার পুলিশ ফাঁড়ি।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার শোরুম কয়টা?
আমাদের শোরুম হচ্ছে আপাতত দুইটা আছিল, একটা বন্ধ থুইছি ছোট দেখে, এটা বড়, এটাই চালু করা আছে আপাতত।
ও আচ্ছা আচ্ছা। আর নতুন গাড়ি যদি কেউ নিতে চান সামনে সামনে যোগাযোগ করবেন, সামনের সপ্তাহে কিন্তু নতুন গাড়ি আসবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সামনের সপ্তাহে পাবে, দশ বারোটা গাড়ি পাবো আমি, ওখান থেকে বেছে নিতে পারবে গাড়ি।
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু শোরুমের নাম্বার, ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এদের ব্যানার কিন্তু এখানে আছে, দেখতেছেন আপনারা, ওনার সাথে যোগাযোগ করবেন। মদিনা মোটরস এন্ড তুষার, এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি বিক্রি করা হয়, উত্তরের গাড়ি শুধু বিক্রি করা হয়, দেখতেছেন আপনারা। এখানে কিন্তু আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, আমার জীবনের ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এই শোরুমে ভিডিও করেছিলাম এখান থেকেই। এই ভাই কিন্তু অনেক ভালো, প্লাস এই শোরুমের যে মালিক উনি আমাকে, আমার ফোন ছিল না, ঠিক আছে, আমি এখন মানে একটু আবেগীয় কথা বলতেছি, কারণ আমার তখন ফোন ছিল না, একটা ফোন ছিল ভাঙাচোরা। তখন ওই ভাই তখন ওই ওনার ভাইয়ের একটা ভালো ফোন দিয়ে আর কি ভিডিও করে দিছিল।
তো সেই ভিডিওটা মোটামুটি ভালো একটা রেসপন্স পাইছিল, তখন থেকে আর কি ভিডিওটা মোটামুটি আমার চ্যানেলটা একটু ভিউ হয়েছে বা দাঁড় হয়েছে, সাবস্ক্রাইব ভালো হয়েছে। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই ভাইদের কাছ থেকে যদি নতুন গাড়ি কেনার ইচ্ছা থাকে নতুন গাড়ি কিনবেন, এবং পাশাপাশি কিছু ধরা গাড়ি আছে, এগুলা গাড়ি আপনারা চালিয়ে নিতে পারেন, ওনাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।